আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাত্র টুথপিক দিয়ে কিভাবে আমি এই ডিজাইনার পিঠাগুলা বানিয়েছি। দেখতে এবং খেতে খুবই মজার। চলুন তাহলে দেখি আমি কিভাবে বানিয়েছি। পিঠাগুলো বানানোর জন্য আমি 1 কাপ নিয়েছি মুগ ডাল। ডালটাকে হালকা একটু ভেজে নিব। যখন একটু ঘ্রাণ ছড়াবে নাইস, তখন এটাকে নামিয়ে ধুয়ে আমি আধা ঘন্টা খানেকের জন্য ভিজিয়ে রাখব। তারপরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। 6 কাপের মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এটার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য একটু দারুচিনি আর একটা এলাচ। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। বেশ অনেকটা সময় ধরে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন যে আগে দিয়েছিলাম আমি তেজপাতা, এলাচ, দারুচিনি, এগুলাকে আমি উঠিয়ে ফেলে দিব। আর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে বেশ ভালো মতো এটাকে ঘুটে নেব, ডালটা যাতে বেশ ভালো মতো মিক্স হয়ে যায়। দেখেন কত সুন্দর মিক্স হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। এটা একান্তই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন আমি পিঠার ডোটা করে নিচ্ছি। এই জন্য দিয়ে দিলাম আমি হাফ কাপ চালের গুঁড়া। ইচ্ছা করলে আপনারা চালের গুঁড়া দিয়েও শুধু করতে পারেন অথবা ময়দা দিয়েও করা যায়। তো আমি দুইটাই দিয়েছি। এখন 1 কাপ দিয়ে দিলাম আমি ময়দা। 1-2 মিনিট পরে আমি বেশ ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণে কিন্তু ডোটা বেশ স্মুথ হবে। এখন আমি বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে 5 মিনিটের জন্য এটাকে আমি লো হিটে ঢেকে রাখব। 5 মিনিট পরে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। যতটুকু হাতে সহ্য হয় এই পরিমাণ আসার পরে হাতে একটু ঘি লাগিয়ে বেশ ভালো মতো এটাকে মথে কাইটা আমি করে নিচ্ছি। এখন সেই ম্যাজিক পিঠাগুলা বানানোর পালা। তো আমি রুটি বানিয়ে নিচ্ছি। মোটামুটি একটু মোটাই হবে, একদম রুটির মতো পাতলা না, একটু মোটা টাইপের। তারপরে এই প্লাস্টিকের উপরে নিয়ে নিচ্ছি। প্লাস্টিকের উপরে নেওয়ার ফলে ডিজাইনটা করতে সুবিধা হবে। এরকম পিঠা কাটার দিয়ে আমি একটু গোল সাইজ করে নিচ্ছি। তারপরে টুথপিক দিয়ে এটার সাথে মানে ডাবল ডিজাইনটা করার জন্য এভাবে আমি দাগ কেটে নিচ্ছি প্রথমে।
আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। খুবই সহজ এবং একটা মাত্র টুথপিক দিয়ে আপনারা যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন। খুবই সহজ প্রসেসে আমি দেখাচ্ছি কিভাবে আমি পিঠাগুলো বানাই। আপনারা দেখেই বুঝে নিতে পারবেন এটা কঠিন কিছুই না, জাস্ট শুধু একটু বাঁকা করে ধরে এটাকে একটু উপরের দিকে নিয়ে গেলেই একটা ডিজাইন হয়ে যাবে। আর অনেক সুন্দর কুচি কুচি ডিজাইনটা করার ফলে এটা ভাজার পরে যখন আমি শিরায় দিব খুব সুন্দরভাবে শিরাটা ভিতরে ঢুকবে, খেতেও খুবই মজা হবে, ক্রিস্পি এবং খুবই ভালো লাগে আর কি খেতে। যারা জানেন তারা তো জানেন, আর নতুন যারা তারাও কিন্তু করতে পারবেন এরকম খুব সহজ ডিজাইন। একটা মাত্র টুথপিক দিয়ে আপনারা করে নিতে পারবেন পুরা ডিজাইনটা। আর খেতে তো অবশ্যই মজা এই পিঠা। খুবই সহজভাবে আমি দেখালাম। এই যে সুন্দর একটা পিঠা হয়ে গেল। আমি অবশ্য অনেকগুলা বানিয়েছি, তো সবগুলা শেয়ার করা তো সম্ভব না, তার কারণ অনেকটা সময়ের ব্যাপার। এত সময় কোথায় যে আপনারা বসে বসে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন। তো তারপরেও যারা পিঠা খেতে পছন্দ করেন, হয়তোবা বানাতে পারেন না, হয়তোবা কিভাবে করা যায়, এত জিনিস কোথায় পাওয়া যাবে, কাটার কত কিছুই তো লাগে, কিন্তু এইভাবে একটা টুথপিক দিয়ে সব ধরনের যে কোনো ধরনের ডিজাইনের পিঠা আপনারা করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কাটার কোনো কিছুরই দরকার নাই। তাই খুব সহজভাবে আপনাদেরকে দেখালাম। আর এইভাবে টুথপিকের মধ্যে যদি লেগে আসে তাহলে হাত দিয়ে যা শুধু একটু ক্লিন করে নিলেই হয়ে যাবে। আপনাদের সাথে খুব সহজ সহজ কিছু ডিজাইন আমি শেয়ার করলাম। আর এট লাস্টে যেটা দেখালাম সেটা তো একদমই সহজ, রুটির মতো করে যা শুধু টুথপিক তো সবার ঘরেই থাকে, এটা দিয়ে একটু আঁকাঝুঁকি করে তেলে ভেজে শিরায় চুবিয়ে খেয়ে ফেলবেন। এই যে এটা যা শুধু একটু রুটির মতো করে বেলে একটু কেটে নিলাম, কেটে একটু ডিজাইন করলাম একটু পাতার মতো আর কি।
এই যে রেডি হয়ে গেল অনেকগুলো পিঠা। তো পিঠাগুলা তেলে ভাজার আগে আমার শিরা তৈরি করে নিতে হবে। শিরার প্রিপারেশনটা করে তারপরে আমি পিঠাগুলোকে ভেজে নিব। তো সুগার সিরাপটা করার জন্য এখানে আমি নিয়েছি 1.5 কাপ চিনি, আধা কাপ পানি। এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। যখন একটু একতার পরিমাণে একটু আঠালো হয়ে আসবে ঠিক তখনই আমি এটাকে নামিয়ে নিব। এই যে শিরাটা হয়ে গিয়েছে, একদম পাতলা থাকলে এটা কিন্তু আবার পিঠা নরম হয়ে যাবে। দিয়ে দিলাম একটু লেবুর রস, যাতে একটু ক্রিস্টালাইজ হয়ে না যায় সেজন্য। বেশি পরিমাণে তেল গরম করে তারপরে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম করে তারপরে দিতে হবে। পরে একটু লো হিটে এটাকে ভাজতে হবে সময় নিয়ে। পিঠাগুলাকে তেলে থেকে উঠিয়ে আমি শিরায় চুবিয়ে নিয়েছি 2-3 মিনিট, তারপরে এগুলাকে আমি উঠিয়ে নিয়েছি। তো কিভাবে যে ভিডিওটা হলো না বা আমি করতে ভুলে গিয়েছিলাম, সরি সেজন্য। আপনারা যখন বানাবেন তখন শিরার মধ্যে দিয়ে তারপরেই কিন্তু উঠাবেন। তো তৈরি হয়ে গেল আমার পিঠা। আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।